Panvision T V presents.
মুশারেকা যেই বিজনেসগুলো আমরা করে থাকি, অর্থাৎ একজনের শ্রম এবং একজনের অর্থ, আচ্ছা মুদারাবা, জি, তো যদি এই ভিত্তিতে ব্যবসা পরিচালিত হয়ে থাকে তাহলে এই ব্যবসার লাভ এবং লসের লসের ব্যাপারটা কিভাবে নির্ধারিত হবে?
মুদারাবা। জি, ভালো প্রশ্ন।
মুদারাবার
এই মুদারাবা এই সিস্টেমের প্রবর্তক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা সবাই জানি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্যাপিটাল যোগান দিয়েছেন, মূল পুঁজি যোগান দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তার পক্ষ থেকে ব্যবসা পরিচালনা করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তাহলে এক পক্ষ দিবে মানে ক্যাপিটাল পুঁজি, আর আরেক পক্ষ এই পুঁজিকে সে পরিচালনা করবে তার মেধা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে। তার ইনভেস্টমেন্ট কিন্তু তিনটি, একটি হচ্ছে তার সময়, শ্রম, মেধা। তো এখানে যে প্রফিট শেয়ারিংটা হবে সেটা হচ্ছে আনুপাতিক হারে, নির্দিষ্ট না, আনুপাতিক হারে, যে যার সম্পদ আর যিনি এই সম্পদটাকে কাজে লাগালেন, শতকরা পঞ্চাশ পঞ্চাশ হতে পারে, শতকরা ষাট, শতকরা চল্লিশ হতে পারে। এই যে আনুপাতিক হারে যে বন্টনটা, এটা সুদ না। যদি সুনির্দিষ্ট হয়ে যায় যে তোমাকে আমার এই ব্যবসাটা তুমি তোমাকে টাকা দিলাম, এই টাকা দিয়ে ব্যবসা করো, এই আমাকে তুমি মাসে এক লক্ষ টাকা আমি দিলাম, মাসে আমাকে দশ হাজার টাকা দিতে হবে, এটা হচ্ছে সুদ, এটা হারাম।
দিতেই হবে।
কিন্তু ওই এক লক্ষ টাকা নিয়ে বিনিয়োগ করে যে লাভ হবে, সেখানে যদি আপনার এই চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পঞ্চাশ, এটা ইসলামী শরিয়ার দৃষ্টিতে বৈধ। এটাকে আপনার মুদারাবা বলা হয়। এবং এর প্রবর্তক যেমনটি বলেছিলাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।